আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি শশী হাসপাতাল স্কিন কেয়ার সেন্টার বা অ্যাস্থেটিক সেন্টার থেকে, যেখানে রূপচর্চার জন্য বিশ্বের আধুনিক যতগুলো টেকনোলজি আছে সবগুলো অ্যাকুমুলেট করা হয়েছে আমার জানা মতে, যতগুলো অ্যাডভান্স টেকনোলজি আছে। এখানে কি হয়, ত্বকের যে কোনো দাগ বা সৌন্দর্য বৃদ্ধির জন্য যা system, double chin, anti ageing সব এখানে আছে। আজকে আমরা পেশেন্টের উপর অ্যাপ্লাই করব হাইপার পিগমেন্টেশন বা দাগ। দাগ কিভাবে দূর হয় আমরা আগে দেখি, পেশেন্টকে ইয়ে করি। পেশেন্টের দাগটা আমরা প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি যে দাগ, এই যে আমরা কিন্তু এখানে দাগগুলো দেখতে পাচ্ছি, হাইপার পিগমেন্টেশন বা দাগ। আমরা হাইপার পিগমেন্টেশন দেখতে পাচ্ছি। আমরা মুখটা একটু এই পাশে করেন, আমরা একটা ছবি তুলে রাখি, ছবি তুলে আমরা পেশেন্টকে দেখাবো যে তার, হ্যাঁ ওই পাশে, হুম হ্যাঁ, আমরা এখন যে ছবিটা তুললাম ছবিটা আমরা পেশেন্টকে দেখাবো যে আপনি আপনার দাগের অবস্থাটা দেখেন। হ্যালো, চোখটা এই যে আপনার মুখে কিন্তু এই যে দাগ দেখতে পাচ্ছেন, এই যে দাগ। প্রিয় দর্শক, আমরা এই যে ওনার দাগটাকে আগে ছবি তুলে নিলাম যে মুখের পাশে এই দেখেন ফোট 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 আকারে দাগ আছে। বাস আপনার প্রসিডিউর শুরু করেন। এই যে যে এই যে মুখের এ পাশে এই যে ব্রাউন কালার ব্ল্যাক যে দাগগুলি আছে, এই দাগগুলো কেন হয়? এই দাগগুলোকে হাইপার পিগমেন্টেশন বলে। এই দাগগুলোর অনেকগুলো স্টেজ থাকে। সাধারণত কি হয়, আমাদের ত্বকের মধ্যে ত্বকের যে অ্যানালাইসিস থাকে, যে এটা ত্বকের একটা আপনার এপিডার্মিস লেয়ারে অনেকগুলো সেল থাকে, একে মেলানোসাইট বলে, একে কেরাটিনোসাইট বলে। এই মেলানোসাইট থেকে কি হয়, মেলানোসাইট থেকে মেলানিন উৎপাদন হয়, মেলানিন উৎপাদন হয়ে হয়ে ত্বকের উপরের দিকে চলে যায়। এইটাই এই যে যে ত্বকের এখানে জমা হচ্ছে, গাঢ় হচ্ছে, এর ফলে ত্বক তার ইয়েস চেঞ্জ করে, কালার চেঞ্জ করে। একে আমরা যখন এটা হাইপার পিগমেন্টেশন হয়, ছোট আকার থাকে, তাকে ফ্রিকেল বলি। ফ্রিকেল ইফিলেটস আছে, লেন্টিজেন আরেকটু বড় হলে লেন্টিজেন বলি। এটা যদি বড় আকার ধারণ করে তাকে মেস্তা বলি। কিন্তু সেই ক্ষেত্রে কি করে, মেলানোসাইট এই সেলটা বৃদ্ধি হয় না, সেলের মধ্যে মেলানোসাইটটা বেশি উৎপাদন হয়। কাজেই আপনার ত্বকের মধ্যে কি দেখা যায়, ব্রাউন দাগ দেখা যায়। আমরা এখানে কি করি, আমরা এখানে যে পদ্ধতিগুলো অ্যাপ্লাই করি, যেমন আপনার এই জাতীয় ইয়েগুলি দূর করার জন্য যে এখানে বিভিন্ন রকম পদ্ধতিগুলো অ্যাপ্লাই করা হচ্ছে, বুঝতে পারছেন?
বিভিন্ন পদ্ধতি অ্যাপ্লাই করা আছে। সাধারণত কি করা হয়, এই যেহেতু দাগগুলি যদি ইপিডার্মিস উপর লেয়ারে থাকে তাহলে কেমিক্যাল পিল, আইপিএল, যে ইন্টেন্স পালস লাইট দিয়ে ভালো হয়ে যায়। যদি একটু ডিপার হয় তখন কিউ সুইচ লাগে। তার থেকে যদি আরও ডিপ হয়ে যায় মেস্তা, তখন সিও টু লাগে। এখানে দেখতেছেন সিও টু লেজার। তারপরে ক্রায়ো, ক্রায়োথেরাপি লাগে, ইলেকট্রোকটারি লাগে। এখানে ছয়টা মেথড, মুখে যত রকম দাগ আছে না কেন, হাইপার পিগমেন্টেশন আছে না কেন, সেই এই পিগমেন্টেশনগুলো দূর করার ক্ষেত্রে ছয়টা মেথড অ্যাপ্লাই করা হয়। ছয়টা মেথডই শশী হাসপাতালে আছে। কেন মুখের হাইপার পিগমেন্টেশন, বাংলাতে আমরা দাগ বলি, দাগটা কি হতে পারে? আপনার ফ্রিকেল হতে পারে, ইপিলেটস হতে পারে, আপনার লেন্টিজেন হতে পারে, ম্যাস্তা হতে পারে, এতগুলো হতে পারে, বা হাইপার পিগমেন্টেশন হতে পারে। এটা ইপিডার্মিসের কোন লেয়ারে আছে সেইটাকে আগে নির্ণয় করা হয়। সেটাকে নির্ণয় করে সেই অনুযায়ী treatment, treatment method six treatment method. এক নম্বর কি কেমিক্যাল পিল, দুই নম্বর কি কিউ সুইচ, তিন নম্বর কি এন্টিয়াক, চার নম্বর কি আপনার কার্বন, পাঁচ নম্বর কি ক্রায়ো, ছয় নম্বর কি কটারি, সাত নম্বর কি সিও টু লেজার। দেখা যায় কি যখন এটা খুব ডিপে চলে যাচ্ছে, আপনার সহজে অন্য কিছুতে আসছে না, ইপিডার্মিস ডার্মিসের মধ্যে চলে আসতেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কিউ সিও টু লাগে। আমরা ত্বকের মধ্যে যদি দাগটা দেখে থাকি, দাগটা কি হতে পারে? দাগটা কারো কারো দাগটা এরকম হতে পারে, হাইপার পিগমেন্টেশন, এটা মেস্তা, মেলাজমা। কারো কারো ক্ষেত্রে কি হয়, কারো কারো ক্ষেত্রে আপনার ফ্রিকেল, ফ্রিকেল ফ্রিকেলটা আপনি দেখেন ইপিলেটস, লেন্টিজেন, ফ্রিকেল। তা আপনার এখন যার এই সমস্যা সে বলে স্যার আমি ফ্রিকেল, লেন্টিজেন, মেলস্তা, মেলাজমা বুঝি না, আমি বুঝি আমার দাগকে রিমুভ করতে হবে এবং শর্ট টার্মের মধ্যে। স্যার আমার এত ধৈর্য নাই যে আমাকে দিনের পর দিন এটা নিয়ে চলতে হবে। এখন এটা জানতে গেলে আমাদের ভিতরে দাগ কেন হয় সেটাকে আমাদের স্কিন অ্যানালাইসিস জানতে হবে, স্কিন স্ট্রাকচার জানতে হবে। যে অনেকে বলে কি যে আপনি একটা সেশন দিচ্ছেন, বিশ দিন পরে দেবেন, ত্রিশ দিন পরে দেবেন, কেন এই কথাগুলো বলা হয়? ভিত্তি কি? ভিত্তি সায়েন্স কি বলে? সায়েন্স বলে কি যে আমাদের ত্বক, আমাদের ইপিডার্মিস এরকম থাকলে ডার্মিস এটা থাকে, ডার্মিস ইপিডার্মিসের মাঝে মেলানোসাইট থাকে, এটা কেরাটিনোসাইট, নব্বই ভাগ সেল কেরাটিনোসাইট থাকে। এখন দেখা যায় কি যে কেরাটিনোসাইট সেল এখানে উৎপাদন হয়ে যাওয়ার পরে এটা ক্রমান্বয়ে আস্তে আস্তে সাইকেলের পরে এখানে ডেড হয়ে যায়।
এই ডেটটা হয়ে যাওয়ার পরিণতিতে কি হয়, শেডিং ঘটে। এটা করতে চল্লিশ দিন টাইম লাগে। কাজেই যেহেতু একটা সাইকেল হতে চল্লিশ দিন টাইম লাগে, সেহেতু আমরা বলে থাকি যারা হাইড্রা ফেসিয়াল দেন, হাইপো দেন, চল্লিশ দিন পর পর দেওয়া ভালো। কেন অ্যানাটমিতে বলতেছে যে এরকম সাইকেল হচ্ছে। আমার অ্যানাটমি জানতে হবে, আমার এখানে অ্যানাটমি জানতে হবে, জানলে না আমি কথাগুলো বলতে পারবো, না জানলে তো আমি কথাগুলো বলতে পারবো না। আমরা এখানে যে ইয়েগুলো দেখতেছি যে অনেকের ক্ষেত্রে কি দেখতে পাওয়া যায়, অনেকের ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যায় যে এরকম স্কিনের মধ্যে যে স্ট্রাকচার, দেখেন কত সুন্দর স্ট্রাকচার, এটা টিন এজে থাকে, এটাতে এখানে যে যেটা দেখা যায় একে কোলাজেন বলে, এটা দেখেন কোলাজেনটা ড্যামেজ হয়ে গেছে। এখন দেখা যায় কি যে কোলাজেন ড্যামেজ হলে ক্ষতি কি? ক্ষতি এখানে যে স্কিন টান টান ছিল এখানে কিন্তু কুচকায় গেছে। কাজে দেখবেন কি যে অনেকের সাথে যে টিন এজে স্যার আমি খুব টান টান ছিলাম, এরপরে আমার যখন বয়স হয়েছে তখন কুচকায় গেছে, চোখের নিচে কুচকায় গেছে, কপালে কুচকায় গেছে, এখানে কুচকায় গেছে। এই জিনিসগুলো দেখতে অড লুকিং লাগে। আমরা সৌন্দর্যের পূজারী। কাজে কি করা হয় এখন এর ট্রিটমেন্ট কি? ট্রিটমেন্ট হলো যেটা ইয়ে হয়ে গেছে তাকে রিপেয়ার করা। এখানে কোলাজেন ফাইবার ড্যামেজ হয়ে গেছে, এখানে কোলাজেন ইনটেক্ট, এখানে কোলাজেন ফাইবার দেখেন যে ড্যামেজ হয়ে গেছে, এই ড্যামেজটাকে রিপেয়ার করা। রিপেয়ার কিভাবে করব? এখন অনেক রকম টেকনোলজি, অ্যাডভান্স টেকনোলজি বেরিয়েছে। আমরা যদি এনআইআর নামক একটা মেশিন আছে, মেশিনটা অন্য রুমে, এখানে অনেক বড় অনেকগুলো রুম আছে, এনআইআর নেওয়া আছে, হাইফো নেওয়া আছে। যদি হাইফো বা এনআইআর নেন তাহলে কি হবে, একে স্টিমুলেশন দেয়। স্টিমুলেশন দিলে এই যে ক্ষতি, ক্ষতিটা এরকম ভরাট হয়ে যায়। ভরাট হলে কি হবে, ভরাট হলে এই কুচকানোটা এখানে যেটা নিচু হয়ে গেছে এটা উপরের দিকে উঠে যাবে, উঠে গেলে কি এরকম টান টান হবে। কাজে যারা অ্যান্টি এজিং করতে চান, শরীরকে ফিট রাখতে চান, ত্বককে টান টান রাখতে চান, তাদের ক্ষেত্রে কিছু অ্যাডভান্স টেকনোলজি ব্যবহার করতে হয়। আবার এই ব্যবহার করার পরে কিছু আপনার এসেন্স ব্যবহার করতে হয়, সিরাম ব্যবহার করতে হয়, সানস্ক্রিন ব্যবহার করতে হয়। বিশেষ করে শরীরের দাগ, যে এই পেশেন্টটার যে দাগটা এখন রিমুভ করার পদ্ধতিগুলো চলতেছে বিভিন্ন পদ্ধতিতে, কি অবস্থা ডান। প্রিয় দর্শক, আমরা এই যে লাইভ দিচ্ছি, লাইভে সরাসরি দেখতেছি, আগে এই পাশটা দেখি, দেখেন প্রিয় দর্শক আপনারা সরাসরি দেখেন যে কালো সেই ব্রাউন দাগগুলো কি হয়ে গেছে, এক নিমিষেই শেষ, এই পাশে শেষ। বাস এবার ওইটা দেখি আমরা এখন ছবি তুলি। হুম, হ্যাঁ দেখেন, তবে এক্ষেত্রে সতর্কতা কেন কেন বিভিন্ন রকম ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, কিন্তু চোখকে প্রোটেক্ট করার জন্যই দেওয়া হয়। এ পাশে দেখছেন যে এ পাশে সে কালো ব্রাউন কোনো দাগই নাই, এখানে কিছু সাদা সাদা মতো আসছে যেটা ট্রিটমেন্টের, এটা একদিন দুই দিনের পরে এটা ঠিক হয়ে যায়। এখন কি করতে হবে, এনাকে এনাকে আপনার কিছু এসেন্স ব্যবহার করতে হবে, কিছু লোশন ব্যবহার করতে হবে, আমরা বলে দেবো। সানস্ক্রিন ব্যবহার করতে হবে। কোন সানস্ক্রিন? আজকে আমার এখানে রুগী আসছে, এখন রুগীর সংখ্যা অনেক বেশি, কাজে যারা আসবেন নিচের মোবাইল নম্বরে ফোন দিয়ে আসবেন, কেন না আসলে দেখবেন কি যে এখানে রোগীর কয় স্যার আমি সানস্ক্রিন ব্যবহার করি তাও আমার দাগ পড়ে। কেন? সানস্ক্রিনের মধ্যে আয়রন অক্সাইড আছে কিনা, সানস্ক্রিনের মধ্যে ইউভিএ ইউভিবি ব্লকার আছে কিনা, I don't know. কাজে যেখানে ব্লকার থাকবে সেখানে ব্যবহার করতে হবে। ঠিক আছে, চোখটা খুলে এই দেখেন আপনার আপনার চেহারা, এই যে আপনার কালো ব্রাউন যে দাগ ছিল আছে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের চোখে দেখাই, আপনারা নিজেরা দেখেন। দেখেন প্রিয় দর্শক, ভালো করে লক্ষ্য করেন, এই মাত্র সরাসরি লাইভ দিছে, এই যে দাগ এক মুখে দেখেন, এখানে এই যে কালো ব্রাউন দাগ, আপনি দেখেন এই মুখেও কালো ব্রাউন দাগ, ভালো করে লক্ষ্য করেন, ভালো করে লক্ষ্য করেন যে এখানে এই যে কালো ব্রাউন দাগ, এই এটা তো ট্রিটমেন্টের পরে, দাঁড়ানে, এটাতে এনার মুখের যে ইয়েটা, এখানে ভালো করে লক্ষ্য করেন যে এখানে এই যে ব্রাউন দাগ, এই যে ব্রাউন কালো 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 দাগ দেখা যাচ্ছে, দাগ এটাতে দেখেন এই যে। এবার ট্রিটমেন্টের পরে কি ঘটলো, ট্রিটমেন্টের পরে আমরা এই যে টোটালি ফ্রি, কোনো দাগ নাই, কালো সেই ব্রাউন দাগগুলো সব শেষ, শর্ট টাইমের মধ্যে কালো ব্রাউন দাগ শেষ আল্লাহর রহমতে। এখন এই যে যে শর্ট টাইমের মধ্যে কেন আমরা আগে অ্যানালাইসিস করছি, অ্যানালাইসিস করার পরবর্তী স্টেজে দেখা গেছে কি যে ইনার যে স্টেজে রয়েছে সেই স্টেজের জন্য কোন ট্রিটমেন্ট প্রযোজ্য। এখানে যে ছয় রকমের ট্রিটমেন্ট পদ্ধতি, ছয় থেকে সাত রকমের ট্রিটমেন্ট পদ্ধতি, chemical peel, I P L, Q switch, N D YAG, C O two, cautery, ক্রায়োথেরাপি, তার মধ্যে ওনার ক্ষেত্রে কোন কোনটা লাগবে। কারো ক্ষেত্রে একটা দুটোতে কাজ হয়, কারো ক্ষেত্রে সবগুলো লাগে। এটা স্কিন টেস্ট করার পরে আমরা দেয় দেওয়ার পরে এখন কি হবে, এখন আমরা ওনাকে একটা গাইডলাইন দিয়ে দেবো কতক্ষণ উনি পানি ইউজ করতে পারবেন পারবেন না, কোন সানস্ক্রিন ব্যবহার করবেন, কোন লোশন ব্যবহার করবেন, কোন ফেস ক্রিম ব্যবহার করবেন করবেন সারা জীবন ভালো থাকবেন ইনশাল্লাহ। দেখবেন কিন্তু যে কারণের প্রেক্ষাপটে এটা হচ্ছে, ওই যে যে কারণগুলো আমি ব্যাখ্যা করলাম, যে কারণগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমার সূর্যের আলো এখানে স্টিমুলেশন দিচ্ছে, দেওয়ার পরে কি করতেছে, এই যে মেলানো মেলানোসাইট মেলানিন উৎপাদন হচ্ছে, উৎপাদন এখানে জমা হচ্ছে, এই জমাটাই ওই দাগ, বুঝতে? এই জমাটাকে আমরা এখন রিমুভ করে দিলাম। এইবার ভবিষ্যতে যেন না ঘটে সেই জন্য ওনার ত্বকের জন্য পারফেক্ট যেটা সেটা অ্যাডভাইস দেবো, সেটা ব্যবহার করবেন, ভালো থাকবেন। কাজে এই যে তো মুখের যার ফ্রিকেল আছে, মেলাজমা আছে, লেন্টিজেন আছে, ইপিলেটস আছে, হাইপার পিগমেন্টেশন আছে, সবগুলো আল্লাহর রহমতে ভালো হয়। আপনাকে সঠিক জায়গায় সঠিক পদ্ধতি আসতে হবে, অ্যাডভান্স টেকনোলজি ইউজ করতে হবে। আমাদের যত রকম দাগ আছে আল্লাহ তাআলার জন্য দাগ থেকে মুক্ত রাখুক, এই প্রত্যাশায় doctor S M Shahidul Islam.